উদয়পুর গরুর হাটে এইখান থেকে আপনাদের গরুর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই হাটে প্রচুর পরিমাণ গরু আসে, প্রতি রবিবার এই হাটটি বসে এবং প্রচুর পরিমাণ গরু এবং ছাগল এই হাটে আসে। দর্শক, দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এসে এখানে গরু কেনে এবং বেচে, কেনা এবং বেচা হয় এই হাটে। এই ছায়া ঘেরা, মানে এই গাছপালায় ঘেরা একটা সুন্দর হাট, এখানে গরম পড়ে না তেমনি। পাশের নদী মধুমতি নদী। আমি আপনার এই যে খামারি, মানে খামারি ভাইয়ের সাথে আলাপ করি, আপনি সামনের দিক যান,
সামনে
মানে আচ্ছা ঠিক আছে।
এই গরুর মালিক হলো ওই এক মিনিট, ওই এই গরুর এই ব্যাপারে ভাগ্নের এই গামছা কাটে না।
আপনার বাইক না পাঠাইছে মামার কাছে,
আপনি ওই আপনি ওইভাবে দেখভাবে ওইভাবে ভিডিও করেন।
তাহলে আপনি একটু বলেন যে আমার কাছে পাঠান, তোমরা যা বলার বলো, ওনাদের একটু বলে দেন।
কি বলবো আপনারে?
আমি বলতে চাই যে আপনি কয়টা গরু নিয়ে আসেন, যে আমি এই কয়টা গরু আনছি এইটা বলবেন।
গরু সাইড দিয়ে
আপনি চারটে গরু নিয়ে আসেন, আপনি একজন খামারি, মানে আপনার ব্যবসায়, আপনার নিজের খামার নেই বা।
আমার ব্যবসায়ী
আচ্ছা, এখন এই যে চারটা গরু আনছেন, আমার যারা দর্শক, যারা এই ভিডিওগুলো দেখে, তাদের উদ্দেশ্যে একটু দাম বলবেন যে আমি এইটাই হলে ব্যস্ত, আর কিছু না। কথা হলো এইটা, সেইটা বলবেন যে এইটা আমার চারটা গরু এইটাই হলে ব্যস্ত, এইটা কত হলে ব্যস্ত, এইটা ওইটা বলবেন, এই আর কিছু না, যে এই গরুটা আমি এত হলে বেচতে পারি, এইটা কত হলে বেচতে পারবেন?
দাম তো বিভিন্ন ধরনের বিক্রি হবে
85 হলে বেচতেন। খুব সুন্দর কথা বলছেন। এর দাম তো 85-র নিচে না, আপনি তো সঠিক বাজার দর বলছেন। আর এখানে কথা কি? আর এইটা কত হলে বেচবেন? এইটা এই যে এই গরুটাই, এইটা বলেন একটু।
1,15,000,
1,15,000 বেচা দাম বলবেন। আচ্ছা দর্শক, এটা 1,15,000 দাম চাচ্ছে, এটা 85 দাম চাচ্ছে। ওনার আরও দুইটা গরু আছে, এই দুইটা গরু আছে। এই লাল গরুটা মানে সাইয়াল, এইটা কত হলে বেচতে পারবেন? 1,20,000 দাম চাচ্ছে। উনি এদিকে আসবে না, আমার বাইক নেওয়া আছে ওখানে, তারা বলবে। হ্যাঁ আচ্ছা, আর এইটা কত হলে দেবেন ভাইয়া? এইটা
এটা 1,15,000।
আচ্ছা যাই হোক, উনি বলছে আমার বাইক নেওয়া ওখানে আছে, তাদের কাছে যান। আর ওটা উনি 1,20,000 টাকা দাম চাইছে।
ওটা 1,20,000।
আচ্ছা, এখন বাইক না আপনারা, এনে হলো আপনাদের মামু, তাহলে বলছে যে আমার বাইক নাকুর কাছে যান। তাহলে এইবার বাইক নাকুর কাছে উনি পাঠাইছে, উনি তো যা বলার বলছে, উনি সামনে আসে নাই। আপনি সামনে আসেন, আপনি একটু বলেন যে আমি এইটাই হলে ব্যস্ত। হ্যাঁ,
1,10,000 হলে বিক্রি
1,10,000 20, 1,20,000 চাইছে, 1,10,000 হইলে আপনারা বেচবেন। হ্যাঁ, তারপরে এইটা কত হইলে বেচবেন?
এটা 1,12,000।
1,12,000, মানে চাচ্ছেন না বেচা দাম?
1,12,000 দাম চাচ্ছে।
1,12,000 দাম চাচ্ছেন, বেচবেন কত?
হ্যাঁ, বেচা কিনা খদ্দের কাছে, তারপরও দাম আছে 1,05,000।
মানে এই দুইটা গরু কত হলে দিতে পারবেন?
দুইটা 1,15,000।
হ্যাঁ, 1,15,000 হইলে দুইটা 15 হলে বেচবেন। আর এই জোড়া কত হলে দিতে পারবেন? এই জোড়া
1,15,000।
তার মানে এই দুটো তো ছোট আর এই দুটো তো বড়। আপনার কি সঠিক বাজার দর বলছেন? মানে আপনার মামু কি উনি? উনি তো মিথ্যে কথা বলার মানুষ না। বলছে যে আমার বাইকনারা আছে, ওরা বলুক। হ্যাঁ ঠিক আছে, তা আপনার সঠিক বলছেন?
সঠিক বলছি, ওই গরুটা শাহিওয়াল বাচ্চা,
না, সে তো বোঝা যায়।
কালা গরুটা ভালো গরু।
গরু তো সব কাটে ভালো, আপনার একটাও খারাপ গরু নাই এর ভিতরে। দর্শক, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লেখা আছে।
লেখা সাহেব, আপনার বাড়ি কি এইখানে?
হ্যাঁ
আর উনি কি আপনার মামু আপন? মানে আপনার বাঘে ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, ওই হলো আমাকে মেবাই মেবাই মামুনা
তো বললো যে আমার বাইক নারা আছে ওখানে।
বাগনি হলো এই যে
এই তো ঠিকই আছে, তাহলে তো ঠিকই বলছে।
নোয়ালি বাগনি হলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে কথা তো লাইনই আছে। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। দর্শক, হলো উদয়পুর গরুর হাট।